এই যে আমি দেখো ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি, জন্মাষ্টমী পুজো উপলক্ষে বাপের বাড়ি যাচ্ছি। আর এই যে দেখো আলতা পাড়ি, মানে আলতা পা হয়ে গেছি। আর এই যে চিকু তার বাবার কোলে বসে, আর আমি এদিকে বসে টোটোয় করে আপাতত যাচ্ছি। এবার ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে এই যে চিকু তার বাবার কোলে, তা যে যার নিজের জায়গায় বসে পড়েছে। আর আমরা এবার যাচ্ছি। এই যে বাপের বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। আর এইখানে এই যে দেখো চুল আঁচড়াচ্ছি আয়না দেখে দেখে। হুম, মোটা মোটা মহিষাসুরের মতো ভুরু হয়ে গেছে, কি আর করা যাবে। আর চুলটাও হয়ে গেছে পাতলা, আর কি করা যাবে বলো, এই বয়সে আর চুলের কি যত্ন নেব। এইখানে সমস্ত জিনিসপত্র বের করে করে রাখছি। এটা মায়ের টিফিন কৌটোয় আমি এনেছিলাম। এই যে আর একটা টিফিন কৌটো, এই যে আর একটা টিফিন কৌটো, তিন চারটে টিফিন কৌটো করে মা এসব জিনিসপত্র সব পাঠায়। আর আমি এইগুলো সব নিয়ে এলাম। আর এই যে চিকুর বোতল, কেক এইসব আছে। আবার এইটা ট্রেন থেকে নিলাম, অ আ হ্রস্বই দীর্ঘই ও ও এইসব। আর এই যে খেতে বসে গেছি, পুঁই শাক, মাছ এইসব দিয়ে, ডাল দিয়ে, মাছ না ডাল দিয়ে এইসব দিয়ে তরকারি। আর এই যে আমি একটু পিঙ্কি ইঙ্কি পিঙ্কি পিঙ্কু হয়ে গেছি। আর এইখানে পিঙ্কি কালারের ফুল, ফুলগুলো দেখলে পিঙ্কি কালারের ফুল। আর আমি একটু মুখে চকলেট খাচ্ছি, আমারও একটু চকলেট খাওয়ার অধিকার আছে। আর বাপের বাড়ি এলেই একটু বিকেলবেলার দিকে বেরু বেরু করতে হয়। ফুচকি ফুচকা আনতে যাচ্ছি। মেঘটা করে এসছে দেখেছো, এক্ষুনি বৃষ্টি নামবে বোধহয়। এই যে আবার বা ফুচকা টুচকা খেয়ে টেয়ে আমি চলে এসেছি ওপরে। আর এখানে দুটি তাল বসে আছে দুই ভাইয়ে, মেজার লোক নেই। তালগুলো আছে কিন্তু তাল মেজবার লোক নেই, কী করা যাবে। আর এই যে এখানে আমি বসে আছি, সন্ধে হয়ে গেছে, আমার মা সন্ধে দিচ্ছে। আর হচ্ছে এই যে তারপরের দিন সকালে, মানে জন্মাষ্টমীর দিন সকালে, এটা হচ্ছে বিস্কুট খাচ্ছে চিকু, মানে খেতে চাইছে না, আবার আমার সাথে বদমাইশি করছে, খাওয়ার ইচ্ছা আছে খেতে চাইছে না। এই যে যে গপু, গপুকে তোমরা শর্ট ভিডিওতে দেখেছো, আর আরেকবার ভালো করে দেখে নাও গপুকে। এটা হচ্ছে আমার মায়ের গপু। এই যে চা নিয়ে বসে পড়েছি, এখানে দুধ চা, চা অ্যান্ড ব্রিটানিয়া মেরিগোল্ড বিস্কুট। আর এখানে চিতু চিকুর আজীবন একই খাবার, ছাতু, যেখানেই যাক ছাতুটাই বেশিরভাগ খাওয়ানো হয়।
আমাদের গোপাল বাঁশি হারিয়ে ফেলেছে। আমরা তো আর শ্রীরাধা নই, আর সখীরাও নই, সখীদের মধ্যেও পড়ি না যে খুঁজে দেবো বাঁশি। বাল ভালো করে খুঁজলাম, তাও পেলাম না। এখন যাচ্ছি তার একটা নতুন বাঁশি কিনে আনতে, যদি পাওয়া যায়, নাহলে অন্য আরেকটি বাঁশি আছে সেইটি দিয়ে কাজ চালিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। গোপাল এখন লাগ মুখ ফুলিয়ে বসে আছে, তার বাঁশি হারিয়ে গেছে বলে।
তার হাতে দেয়া হয়নি, সে হারিয়ে ফেলবে বলে, ছোট বাচ্চা বলে আমার মাই রেখেছিল, কিন্তু এখন এই মুহূর্তে তিনি বাঁশি হারিয়ে ফেলেছেন, কিচ্ছু করার নেই।
এই যে এখানে গামছা আর বাঁশি নিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর সুন্দর জামা গোপুদের, গোপুদের কি সুন্দর সুন্দর জামা, দেখো কি সুন্দর দেখতে, খুব ভালো লাগবে। আর এখানে আমি আমার মাকে তাল মিশিয়ে দিচ্ছি। আর তাল মিশতে মিশতে আজকে ওয়েদারের কথা বলছি, কেননা জন্মাষ্টমীর দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড জন্মাষ্টমীর দিন এবং তার পরের দিন প্রচুর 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 বৃষ্টি হচ্ছিলো। বোঝাচ্ছিলাম যে কৃষ্ণ আসছে, তার সাথে সাথে তো ঝড় বৃষ্টি তুফান সবই আসবে না। জন্মাষ্টমীর দিন তো বৃষ্টি তুফান ঝড় সবই হবে। তুফান না হলেও বৃষ্টিটা হয়েছে, অনর্গল বৃষ্টি পড়ে যাচ্ছে। বামুনে পুজো করতেই আসতে পারছিল না, কিন্তু যা করে এসেছে। এবং এই এই যে প্রসাদ আমি খাচ্ছি। আর এই বৃষ্টি হওয়ার কারণে আমি এত ঘুমিয়ে গেছি, আমি এবং আমার ছেলে, পুজো হচ্ছে সেটাও আমাদের উঠে গিয়ে দেখবার কোনো ক্ষমতা নেই, প্রচণ্ড ঘুমিয়ে গেছি। চিকুও ঘুমোচ্ছে আর আমিও ঘুমাচ্ছি। এটা হচ্ছে তার পরের দিন সকালে, মানে জন্মাষ্টমীর পরের দিন সকালে, মানে মঙ্গলবার সকালে। এদিকে আমি একটু গিয়েছিলাম দোকানে, দোকান করতে। দোকানে কিছু কেনাকাটির দরকার ছিল, সেই জন্য দোকান করতে গিয়েছি। দেখে নাও কী কী নিচ্ছি না নিচ্ছি। এখানে আমার হাতে লেখা খুব খারাপ, তাও দেখে নাও, একটু কষ্ট করে দেখে নাও। দোকানদার দোকান দিচ্ছে, আমি একটু বসে আছি, কেননা আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, ওই জন্য। তা পাশের দোকানে যাব একটু, এই যে প্যারাসিটামল নিতে, পাশের দোকানে যাচ্ছি, প্যারাসিটামল নিয়ে নিতে হবে, কেননা আমাকে তো খেয়ে দিয়ে বেঁচে থাকতে হবে, ওই জন্য। প্রচণ্ড শরীরটা খারাপ, পাগুলো প্রচুর ব্যথা করছিলো, ওই জন্য আবার বাড়ি এসে শুয়েও পড়েছি। আবার বিকেলবেলা বেরোতে হচ্ছে। এটা হচ্ছে বুধবার দিন বিকেলবেলা। বুধবার দিন বিকেলবেলা একটু বাজারে বেরোতে হয়েছিল, একটু খাওন দাওনের দরকার ছিল, সেই জন্যই বাজারে বেরিয়েছিলাম প্রয়োজনে। এই যে পিছনের দিকে আমাদের বাজারটা দেখে নাও, উড়াব বাজার স্টেশনের কাছে। এটা আরও তারপরের দিনের ব্যাপার, মানে বৃহস্পতিবারের ব্যাপার। এগুলো আমি সব একসঙ্গে ব্লগগুলো করছি তো, ওই জন্য বুঝতে পারছো না কাজগুলো কি করেছি না করেছি, শুধু ঘুরে বেরিয়েছি, এই গেছি আর এসেছি, সেইটুকুই দেখতে পাবে। আসলে ফোনটা দেখানোর দরকার ছিল, সেই জন্য। দুটো চপ লাগবে, দুজন্য দুটো দিলাম, চপ নিয়ে নিলাম আর ফুচকা নিয়ে নিলাম।
আর এই যে আবার আরও একটা নিয়ে নিলাম। এখানে থাকাকালীনই আমাদের চপ ফুচকাটা বেশি খাওয়া হয়। আর এখানে এলে শ্বশুরবাড়িতে এলে বর কতক্ষণ এনে দেবে, বর সেই রাত্রিবেলা আসে, কখন এনে দেবে। আর আমাদের বাজারে ওখানে যাওয়াটা খুব মুশকিল আমার পক্ষে। আমার এখানে কাছে বাজারের জন্য আমি ঝপ করে মায়ের কাছে ছেলেটাকে রেখে দিয়ে চলে যাই। আর দেখো হেলদি খাবার বিক্রি হচ্ছে, আবার আনহেলদি খাবারও পাশাপাশি বিক্রি হচ্ছে। কি সুন্দর ব্যাপার স্যাপার। ওই যে চিকুলাল ওইখানে দিদুনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পেয়েছো? দেখতে পাবে না, আমার মোবাইলটা প্রচুর কাঁপছে। ওই যে ওখান দিয়ে যাচ্ছে চিকুলাল। আমি বাড়িতে চলে এসেছি আর চিকু এইখানে দিদুনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো কি সুন্দর আকাশটা তৈরি হয়েছে, দেখতে পেয়েছো? আকাশটা দারুণ লাগছে। বৃষ্টি হয়ে যাওয়ার পর, বৃষ্টি আজকে ছেড়ে গেছে, বৃষ্টি হয়ে যাওয়ার পর আকাশটা দারুণ লাগছে দেখতে, চারিপাশটা খুব সুন্দর লাগছে দেখতে। আমি যেখানে বাইরে দাঁড়িয়ে আছি, ওরা বাড়িতে না আসা পর্যন্ত আমি বাড়িতে যেতে পারছি না, যার জন্য আমি বাইরেই দাঁড়িয়ে আছি। আর বাইরে দাঁড়িয়ে এইভাবে প্রকৃতির ছবি তুলে যাচ্ছি। তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। আমাকে ভালো লাগবে না।
ঘরে ফুচকা খাওয়া তোমাদেরকে দেখাইনি জানো তো, কেননা তোমরা ফুচকা খাওয়া দেখলে লোভে পড়ে যাবে, তোমাদের পেট খারাপ, মানে আমাদের পেট খারাপ হবে। সুতরাং ফুচকা খাওয়াটা না দেখানোই ভালো। চপ খাওয়াটাও দেখাইনি, এসব পেট খারাপ করে তো লাভ নেই এখন পুজোর সময়। ঠিক আছে, তো এখন ওপরে এসে বসে আছি, চিকু খেলা করছে, আবার একটু বাদে ওকে খেলিয়ে নিয়ে নিচে চলে যাব। মুড়ি খাচ্ছি বন্ধুরা, তালপুরুলি, আলু ভাজা আর মুড়ি। আমার ছেলে ওদিকে ছাতু খাচ্ছে, আমার মা খাইয়ে দিচ্ছে। ওই যে আদুর বাদুর কালা বাদুরের বিয়ে দেখছে।
আর এখানে আমি আবার রেডি হয়ে পড়েছি, কোথায় যাই না যাই পরের ব্লগে তোমাদেরকে জানাবো নেক্সট টাইম। আজকের মতো টাটা, বাই বাই, খুব ভালো থেকো, গুড নাইট, সবাই ভালো থেকো। আর আজকের মতো টাটা, বাই বাই, সিঁদুর পরে নিচ্ছি, সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো লাগলেও বলো, না লাগলেও বলো, কোনটা কোথায় কি কম লাগছে, কি হয়েছে না হয়েছে সমস্তটা আমাকে বলো যে তোমার এটা ঠিক করতে হবে। সেই জন্য আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। আর সিঁদুর পরে আমাকে কেমন লাগছে সবাই বলো, কমেন্ট করে জানিও। টাটা, বাই, ভালো থেকো। মোবাইলটা এরকম করে ছবি তোলার কায়দাটা মোবাইল থেকেই শিখেছি। Tata, bye bye.